চুরি করে আম পাড়ি খায় কিরম লাগতেছে?
ভালো।
হ্যাঁ, মালিক নাই গাছের?
আছে।
মালিক কই? মালিক কিছু বলে না?
বলে আমরা চুরি করা পারি।
আমরা নিয়মিত জায়গায় চলে আসলাম, আমরা যেখানে ফাইজলামি করি, আমরা এখানে শর্ট ভিডিও এবং ইয়েটি করি। এই টিভি গেটের সংলগ্ন আপনার মাঠের সাথে এখানে আসলাম। আসলে ছোটকালে যে ফাইজলামিগুলো করতো, এই যে ফাইজলামিগুলো আমাদের টিমের মনির এবং ইয়া, এ তোমরা এখানে কি করতেছ? হ্যাঁ, এই মানুষের আম জিজ্ঞেস করছো আম যে পারছো?
গোলাপানি পারে, এই কারণে আমরা করতেছি।
পোলাপানে পারে কইলে তো হবে। হ্যাঁ, মানুষের আম গাছে দেখেন, এই যে ছোটবেলার কাহিনী এখানে আসলে দেখা যায় ঢাকার ভিতরে।
হ্যাঁ, আমার আম দাও।
আসলে ঢাকার ভিতরে এই পরিবেশটা ভালোই লাগে। হ্যাঁ, আসলে মনে হচ্ছে মালিক নাই তো, এই জন্য সবাই ঢিলে এইদিকের আমগুলা খাচ্ছে।
গাছের মনে হয় মালিক নাই ভাই, তাছাড়া ঢাকায় গাছের মধ্যে এমনি ঢিলাইতো না কেউ।
হ্যাঁ, এই যে সামাদ ভাই, সামাদ ভাই সব ফাইজলামি করতেছে। আসলে আমি কেউ কাউকে কন্ট্রোলে রাখতে পারতাছি না। এরা দেখেন এই যে আমার সাথে শুট না করে ওরা এই আম গাছে ঢিলাচ্ছে, আর সামাদ ভাই রিয়া দিচ্ছে।
এই যে ভাই আমার সাইকেলটা হারাই গেছে, আমি এখন মাসুদের সাইকেল চালাচ্ছি।
তা আপনারা এখানে এই আম গাছে ঢিলাচ্ছেন কেন?
ভাই ছোট আম গাছে ঢিলাই যে আম খাওয়ার যে কি মজা, এটা ছোটবেলায় না
ছোটবেলার শখ ভাই, ছোটবেলার শখ, ছোটবেলার
হ্যাঁ
ফিরা না গেলে বুঝবেন না।
শখ।
দেখেন ওরার কাজটা কি। হ্যাঁ, ওরা আম গাছে ঢিলাচ্ছে। আমি একটা টেকনিকে ওদেরকে সরাবো, আমি একটা টেকনিক দেখি, একটা টেকনিক অবলম্বন করি।
কিন্তু এখনো একটা আমও পড়ে নাই।
এই এই মালিক এসেছে, এই আম গাছের মালিক এসেছে, এই মালিক এসেছে, এই তাড়াতাড়ি আইতেছে, আইতেছে, এই যে ওই লোক ধরে আইতেছে। দেখেন ওদেরকে বাগানোর একটা টেকনিক এখন খালি। দেখেন এই এরিয়া খালি। এই দেখেন এই যে এই বাড়িতে কেউ থাকে না, যার কারণে এইভাবে এই এরিয়ায় যত আম গাছ আছে, এই যে আম গাছ আছে সব বিলাচ্ছে ওরা।
সাইকেলটা আমার সাইকেলটাকে পাতলা ছিল রে ভাই, আস্তে আস্তে, ভাঙো না ভাঙো না, এদের ঢিল দিতে হবে, ঢিল দিয়ে এভাবে টান দিতে হবে আস্তে আস্তে।
দেখেন এই ফাইজলামি খুবই একটা সুন্দর পরিবেশ।
ওই হবে না, আমি বলি হয়েছে,
এই পরিবেশটা মানে কি বলবো, একদম মনোরম একটা পরিবেশ।
এটাই সুন্দর আছে। আমার সাইকেল একদম পাতলা আছে।
ঢাকার ভিতরে অনেক বড় খোলা জায়গা, এখানে আমরা আসি সবসময় ফাইজলামি করি। এই কি হয়েছে সাইকেলের, কি হয়েছে, কি ভাঙছে?
সাইকেল কি আছে ভাই, ভেঙে গেছে।
মনির মনির ভাঙছে ভাই, মনির।
মার
এই সাইকেলটা পুরোটা ভাঙ্গা, সাইকেলটা পুরোটা ভাঙ্গা দরকার।
মনির হয়েছে, মনির
এই সাইকেলে দেখেন, এই সাইকেলে কত ফাইজলামি করে।
ওইয়া
এই সাইকেলে কোনো পিছনের বসার কোনো স্ট্যান্ড নাই, তারপরও দুইজন এই সাইকেলে চড়ে। কে কে চড়ে
এই যে এখানে বই, এখানে একজন বই, এখানে বই।
এখানে এইভাবে সাইকেলে চালায়? এই সাইকেলের একজন, এই দেখেন আরেকজন আম পাইরে আম খাইতেছে। এই আম যে খাইছস, মালিকেতে জিজ্ঞাসা করছ? হ্যাঁ, এগুলো তো ঢাকা শহর এগুলো চলে, গ্রামের অবস্থা। হ্যাঁ, তোমরা কেমন লাগলো?
কি রে ভাই, যাস না
এই কয়টা আম পাইছো? হ্যাঁ, দুইটা।
কি মনির দে,
একটা আমাদেরকে একটা আম দাও, দেখে একটা আম দাও। দেখছেন ওদের মন কত ভালো, আম দিয়ে দিছে, আসলে মন থেকে দিয়ে দিছে।
আমি প্রশ্ন করি, আচ্ছা মালিক নাই, মালিকের কাছ থেকে চুরি করে
আচ্ছা থাক, লাগবে না ভাই, এমনি চাইছি।
কি মনির এখন
আম পাড়ি খাওয়ার অনুভূতি কি? চুরি করে আম পাড়ি খাওয়া কিরম লাগতেছে?
ভালো।
হ্যাঁ? মালিক নাই গাছের?
আছে।
মালিক কই? মালিক কিছু বলে না?
বলে আমরা চুরি করে পারি।
তাই তোমাদের দেখা দেখি তো আমরাও পারলাম, আমাদের কিছু বলবে না তাহলে?
আপনি দুধ দিবেন?
দৌড় দিব? আমি তো তোমাদের মধ্যে দৌড় দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করি। আচ্ছা, যখন মালিক আসে, তোমরা যখন আম গাছে ঢিল মারো তখন কি করো?
দুধ দি।
হ্যাঁ, দৌড় দাও?
একশো দুধ দি। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, সব বুদ্ধি আছে না?
বুদ্ধি আছে ভাই, মালিকরে দেখলে দৌড় দেয়।
আচ্ছা যাই হোক, মজা করে আম খাও, ঠিক আছে? ভালো, সতর্ক থাকবা, ঠিক আছে? তারপরে মানুষের কাছে আম না পারাটাই বেস্ট।